আপনার মনেও একটা চিন্তা আছে যে হুজুর যে সুন্দর করে কথাটা কইলেন এটা কি এত সোজা? আমরা ফুরা ব্রাহ্মণপাড়া, আমরা ফুরা, আপনারা তো মুরাদনগর না, তা আপনারা মুরাদনগর গ্রাম আছে কটা কইতেন পারবেন নি? তিনশো ষাটটা। এই জায়গায় সচেতন লোক থাকলে লগে দিয়ে লাভ আছে। তিনশো ষাটটা থানা আছে কটা? দুইটা থানা আছে, দুইটা, একটা মুরাদনগর একটা বাঙ্গরা। তাইলে দুই দুইটা বাইশটা ইউনিয়ন, তিনশো ষাটটা গ্রাম, থানা আছে দুইটা, দুনুটা থানা মিলাইয়া না হইলে চল্লিশ থেকে পঞ্চাশ জনের বেশি পুলিশ কোনো হইতো না। তাহলে আমি যে কইলাম আইন কইরা নামাজ কায়েম করা, তিনশো ষাটটা গ্রামও এই পঞ্চাশ জন পুলিশ কিতা করো বাঘ কইরা বাঘ বয়াইয়া দিলেও তো এক গ্রামে কেজি খানেক কইরা পড়বো কেন পুলিশ? খেয়াল করছেন নি? সব গ্রামে যদি পুলিশ পাঠাইতেন স্যার নামাজ পড়ানোর লেগিয়া, তাহলে আপনারা হীরাপুর হবেন কেজি খানেক পুলিশ। এটা টুকরা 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 করে বাঘ বহাইয়া এরপরে যদি না হালায় কেজি খানেক করে পড়বো, তো নামাজ কায়েম করুন কেমনে? আমি এই ওয়াজটা করছিলাম এক এমপি সাহেবের সামনে, এমপি সাহেব মারা গেছে, আল্লাহ মাফ করুক। আমি এমপি সাহেবের কাছে কইছিলাম নামাজ কায়েম করা আপনারা এখন ওয়াজ করেন না, আমরা এমপিরা সব মাহফিল সেটা ওয়াজ করে করেনি রে। এমপি সাহেবটা লাগাই দিও, দেখবো হুজুর বয় রেখে দুই ঘন্টা ওয়াজ করে লাইছে হ্যাঁ বেড়ায়। আমি কই আপনি যখন এত ওয়াজ করেন আমার পরে করেন না, কয় থাহে গেড়া। আপনারা আটকে রেখে ওয়াজ দেওয়া লাই, আপনার পরে পাঁচ মিনিট করেন না, দেখি না কি কারবারটা যায়। দেখবেন আপনি রয়েছেন মাইকম্যান রয়েছে বাহি, তার ভাগ্য হইতে লাইছে না, ঠিক নেই? এখন আমি যখন কইছি ওয়াজ করেন না, পারলে সংসদ আইন কইরা দেন, হ্যাঁ বেড়ায় আমার দিকে আইস দিয়া কয়, আমার লগে খুব খাতির আছিল, আইস দিয়া কয় যে হুজুর কথাটা যে কইলেন নামাজ কায়েম করা কি এত সোজা? আপনি সারা বাংলাদেশে পুলিশ আছে কয়জন, গ্রাম আছে কয়টা, আমরা কেমনে করাম? আমি কই আমারে বুঝানোর আর জায়গা পাইছেন না, আপনি কোন হুজুরের ফাল্লাত পড়ছেন তারা পাইছেন না তো মিয়া। আইন করে যদি পলিথিন বন্ধ করন যায়, আইন করে যদি বিড়ি খাওয়ান বন্ধ করন যায়, আইন করে যদি বাল্য বিবাহ বন্ধ করন যায়, কখনো হীরাপুর, কখনো বাঙ্গরা থানা, কই মুরাদনগর থানা, ওখানে না বাঙ্গরা থানা হইছে, এই মুরাদনগর থানাতে হীরাপুর আইতে আইতে বিয়া খাইয়া সুইটা সুইটা বেড়ে হইয়া যাবো গা পুলিশ আইতে আইতে কেন? সেই জায়গার মধ্যে আপনারা কেমনে কায়দা করে আইয়া ধইরালাম যে কখনো সিফাত কলামুরার সিফাত ওই হগিন্নি বেডির মাইয়া বিয়ে হইতে আছে, রিক্সাওয়ালার মাইয়া বিয়ে হইতেছে, হ্যাঁ নইয়া বিয়ে আটকাইলাম, ফলা মাইয়ার জেল জরিমানা দিয়া দেন, মা বাপের বেড়ায় মামলা হইয়া যায়। আইন করে বাংলাদেশে যদি পলিথিন বন্ধ করা যায়, আইন করে যদি বাংলাদেশে বাল্য বিবাহ বন্ধ করা যায়, আইন করে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে ইচ্ছা করলেই নামাজ কায়েম করা যায়, ঠিক কিনা কও?
তো আমার জিজ্ঞা হুজুর এটা কেমনে করলে ভালো হইব? আমি বলি তো কি একটা ব্যাপার, এটা কি কঠিন লাগতেছে আপনার কাছে? একবারে সহজ। সংসাইল বাজারও পুলিশে যাইতে আছে গাড়ি লইয়া, দিনের বাজে দেড়টা, পুলিশে গাড়িটা খাড়া করাইয়া পাঁচটা দোকান দেখছে খোলা, দোকানদার গিয়ে জিগাইছে এটা আজ কি বা? কয় শুক্রবার। কয় কয়টা বাজে? কয় দেড়টা। এই টাইমে আমরা দেশে কিতা করে? কয় নামাজ পড়ে। তো তোমরা দিয়ে নামাজ হালাই দিয়ে বইয়ে দোকানদারি করতেছ, হেই হ্যান্ডকাপ লাগা। অহন হ্যান্ডকাপ লাগাইয়া দুইটারে ফিসমোড়া বান্ধিয়া হোতাই লাইছে সংসাইল বাজারও। মাধবপুর মিরপুরের একবারে যাইতে লইছিল হেন দিয়া, হেবারে জিগেছে কি তো তোমরা? কই যে নামাজ পড়ি না যে, এর লেগে হ্যান্ডকাফ লাগাই লাইছে। হেবারে বাইক ফোন দিছে, ফুতরে তুই কো? কয় বা আমি তো বাজার। অনেক মসজিদ ঢুক বাজার বাজারও ঠিক বাজারও। কয় বহু শুনে তো কত লাগতো না, সংসাইল বাজারও একটারে যদি ফিস মরা বান দিয়া হোতাইলাউন যায়, মিরপুরের তারা অজু ছাড়া মসজিদ ঢুকালায় ঠিক নি রে। তাইলে বোঝা গেল নামাজ কায়েম করা এত কঠিন না। একটা ঘটনা ঘটাই দাও, আমার দেশে যে এই ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করতে আছে, ফেফার পত্রিকা তাইতে আছে, আমরা কইতে কি মানুষ না জানোয়ার? তে এত ছোট বাচ্চারে তার কি জিফুত নাই, নাইনাতকুন নাই, তে কেমনে রে এই ঘটনা ঘটাইল? আমি কই এই ওয়াজা বইতো না, একটারে ধরো ধইরা ঢাকা স্টেডিয়ামের সামনে অথবা গুলিস্তানের মোড়ে অথবা বাইতুল মুকাররমের উত্তর গেটে শুক্রবারে নামাজের পরে তারে কোমর পর্যন্ত ডুবাইয়া পাথর মারতে থাকো, মারতে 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 তে যখন মৃত্যুর কুলে ঢলে পড়বে তখন দেখবা আমরার বেড়াইতে সুবিধা পাইল, কানে মাসি লাড়ত না, ঠিক কিনা? এত কঠিন নি এটা বেড়া, এত কঠিন। আট বছরের বাচ্চা, ছয় বছরের বাচ্চা, বাচ্চা তাদের বাচ্চার ভাব গেছে না হলো, এইরকম মানুষের উপরে নির্দয় নির্দমভাবে নির্দয়ভাবে আপনি ধর্ষণ করে, আহারে মানুষ রে, হিয়াল কুত্তার চাইতে আমরা নিকৃষ্ট হয়ে গেছি, ঠিক কিনা ক? এটা ওয়াজে ধরতো না, তালা তারে মাটির তলে কমর পর্যন্ত হিলাইলা, কমর পর্যন্ত হিলাইয়া তারে ফাত্তর মারতে থাক, জাতকন্তে না মরে, দেখবি সুযোগ হয়ে যাবো গা, কেউ কানে মাছি লড়তো না। মাইয়া ফান যাইতো লইলে তার খালি ঈদ আটার কথা মনে হইলে তাই দেখবি খালের তলে নেমা যাবো গা মাইয়ারে রাস্তা সাইডা দিয়া, ঠিক কিনা কও? এ তারা কিতা করে হেন? তোমরা তো আসলে একটা ক্ষতি করতে আছো তোমরা হেন, কানে মাছি লড়তা না তো কতক্ষণ পরে। এই টিফিন কেরি না ডিব্বা লয়ে খেলি রইছত বা মার হাবা করা ফিটা ফিটি শুরু, ইটা ইটি শুরু দেখতে খেলে রইছে। এখন যখন উফরে ইটা পড়বো তখন টের পাইবা। সিফা দিয়া বইয়া থাও, আলোচনা আছে আজ, যা অনেক কথা আছে, ঠিক নি রে? আচ্ছা, এটা গেল আইনের কথা কইলাম, আবার কিন্তু ওয়াজ করি। হ্যাঁ, এই আমরা যারা ফলাফাইন আছত কলজার টুকরা, তোরা এটা আমরা ওই দিনটা গেছে রে, তো গেলেও আমি তো অহনো তোরার লগে মিশি বেশি ফলাফাইনটা কান্দ ধরে আইটা লাই। আবার অনেক এলাকাত ফলাফাইন সিহন দেখলে বন্ডটি খাওয়াই গলা দিয়া সাইও তোমরা নিয়ে আবার যাইতাম রইলে ধরো, এটা একটা কথার কথা কইছি। হ্যাঁ, তা এই এই ফলাফাইন তোরারে কইরে, এই আমরা যত পৃথিবীতে মুসলমান আছে আমরা সবাই মিললা একটা দেহের মতো। নবীজি কইছে, কারা কইছে? নবীজি কইছে, কয় ও ফাওয়ের তলার মধ্যে যদি একটা কাডা হুড়ে তো ওমা কুকে সিল্লান দিয়ে উঠে মাথাত গিয়া ব্যথা লাগে, আঙ্গুলটার মাথাটা নৌকার তলে কুদুর কেমন ডাইবা গেছে গা, তো ওমা কুকে সিল্লান দিয়ে উঠে বাইরে ও কলজার টুকরা যুবক রে, তোরা রে কইতে আসি রে, তোরা যে মনে কর মাইয়া স্কুলে যাইতাছে, তোরা যে রাস্তার মধ্যে বইয়া ব্রিজের উপরে বইয়া মাইয়া রে টিটকারি মারলি, তুই চিন্তা করলি না এই এই বোনটা তো তোর, এই বোনটা তো তোর, তুই কি ফ্যান ঘুরাইয়া তোর দিকে দিছ? তো আমার জন্যই অপরাধ করে লাগছে। কি তারে ফলাইন কি তা করবি? ফয়লার বারের মতো মাপ করে দে, আর একটু ঘোরাও। তুই দর্শক কীর্তি এটা রে, আরে সিঞ্চত্তারে হনরে কত বেড়াই থমান করে লাইলাম রে, আর একটু ঘুরা রাখ, যেমনে দিলে থাকবো হেমনে রাখ, কাম লাগলে দৌড়া বইয়া থাক। আমি তো কই কি তারে শরীর গাম দিয়া লাইছে গে রে, কি তার রে কি তা করলে তো তারে এখন ওয়াজও লাগাই দেওয়ান যেত ফজর পর্যন্ত। আমিন বলো ভাই। এই কলজার টুকরা যুবকরা তোরারে কইতে আসি, তুই যে মাইয়াটা যাইতো লইল স্কুল, তুই যে ব্রিজের উপরে বইয়া বইয়া টিটকারি মারলি, তুই সাদা কাগজ একটা লাইন লেখা রাখ, আমি মুস্তাক ফয়েজি কইতে আসি, তুই যে আরেকবার আর মাইয়ারে টিটকারি মারছ, তোর বইনের টিটকারি মারনের লেগিয়া সামনের ব্রিজ আরো দুই ফলা বইয়া রইছে, ঠিক কিনা? তুমি আরেকবার আর বোনের টিটকারি মারলে তোমার কাছে আনন্দ আনন্দ লাগে, এবার তোমার বোনের কেউ টিটকারি মারা সব তোমার কেমন লাগে? তোমার কেমন লাগে? তুমি টিটকারি মাইরা দেখো না, তো এত টের পাইবা কারবারটা কি যাইতে আছে। আমার বোনের টিটকারি মারলে আমার যেমন কলজাত লাগে রে, আবার আমিও যদি আরেকবার আর বোনের টিটকারি মারি আমারও তো কলজাত লাগে, ওই হাতারও তো কলজাত লাগে। সুতরাং আমার কলিজার টুকরা যুবকেরা, তোরারে আমি কলজা দিয়া মায়া করি, তোরারে আমি বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি না আমরা এই কাম করতাম না, এটা তো আমার বোন, আমার বইনেরও যদি আমি টিটকারি মারি আমার বইনেরে ছাইয়া রাখবো কেডা?
বেড়ায় যদি খেত খাইয়া লায় তো এই খেত আর রাখবো কেডা? আমরা হইলাম বেড়া। আমরা কলজার টুকরা যুবক যারা আমার আসো, তোমরা হইলে বেড়া। এই গ্রামও যদি কোনো ফলাফায় মাইয়া ফান কলেজও যাইতে লইলে স্কুলও যাইতে লইলে টিটকারি মারে, তোরা খবর লইয়া সেটা তারে গিয়া ধরবি, বেড়ায় চিনছতা চোখ তুই লালাম মাইয়া ফানের ফাইল চাইবি, এই চোখ তোর জায়গায় থাকবে না, ঠিক কিনা কর? আমরা সমাজটা আমরা সুন্দর করে লাইলে তো সুন্দর, এটা কি ফেরেস্তা ইয়ানো সুন্দর করে দেওয়া যাইব? আমরা তা আমরাও সুন্দর করণ লাগবো। আমরা টিটকারি মারতো দিতাম না। আমরা যারা ফলাফাইন আছি সপ্তাহে একবার, এই কলজার টুকরা যুবক তোরা যারা ফলাফাইন আছ সপ্তাহে একবার শুক্রবারে সবাই কইবি যে এই শুক্রবারে তো জমার থেকে মসজিদে বারোটার সময় যাই, সব দশটার সময় খাড়িয়ার কোদাল লইয়া ঈদগার সামনে আইবা। আইতার সময় সংসার পর্যন্ত যাইতে এই রাস্তার কান্দারি ফাঁকা কোনো সরকারে প্রত্যেক দিন কইরা দিত না। আমরা যে রাস্তাটি ভেঙ্গা লইছে ওই মানুষের বাড়ির ফানি গিয়া তারপরে গিয়া এই এই যে রাস্তার কান্দাটা ভেঙ্গা লইছে, এটা আমরা ফলা ফাইনে বাঁশ কাটিয়া গ্রামের বাঁশ কতরি কাটিয়া, আহা কথা কয় কেন হেন? তুমি মাইকটা যে আওয়াজ করে বুঝো না তুমি তো, না থাকলে ঘুরাও, তলা ঘুরাই দাও। ব্যাককলের লইয়া ফুটছি। আরে সত্যি তে মানে আসমানটা বেড়ে ডাকতে আছে তার ফ্যানের জ্বালা, তলাটা ঘুরাই যেন। হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন, thank you. হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে। তো এটা তুই এতক্ষণ করছিস কি রে? না না না, তার দায়িত্ব মাইক, তে ফ্যান ধরতো না। এই অসভ্যতানের লাগিয়া তো দেশটা শেষ হয়েছে। তে ফ্যান মাইকের দায়িত্ব, তে ফ্যান ধরতো না তে। হ্যাঁ বসান, এই আকাশি রঙের শার্ট বনো, দুটো কথা হুন্না যান, শেষ করে দিতে আসি। বন সবাই কনা আমিন। তাহলে আমরা রাস্তাঘাট কি ঠিক করব সরকারে আইয়া না আমরা? আমরা রাস্তা আমরা ঠিক করলাম। গ্রামবাসীরে বলতে আসি, আপনারা খারাপ মানুষ আছেন, আপনারা করেন কি, যখন রাস্তা যায় ফহিরের কান্দে দেয়া, রাস্তার কান্দা দিয়া, এবারে খেতের কান্দা দিয়া রাস্তা গেছে, এবারে করছি কি তিন ফার বাইন্দা ফহির বানাই দিছি। তিন ফারে ফহির হয় রে, এই ফহিরের কয় ফার লাগে? চার ফার। তাহলে রাস্তারে তুমি ফার বানাইছো কেন? রাস্তা তো সরকারি রাস্তা, তুমি কি কম খারাপ মানুষ? তুমি রাস্তারে ফার বানাই আরো তিন ফার বান্ধা তুমি ফহির বানাই লাইছ, তিনোটা ফারও মাটি দেয়, রাস্তাটার কান্দার মধ্যে একটা ফোঁটা মাটি দেয় না, ঠিক কিনা কও? তোমার রাস্তা ক্ষতি করার অধিকার নাই। রাস্তার কান্দার মধ্যে গরু ঘরের ছানা ছাড়া দিয়া রাখছে, মানুষ মসজিদে যেতে চাক্কর করে ফাড়া পড়ে, সিডা পরে ইয়া গরুর সেনা ইয়া লঙ্গিত পরে। এই যে এবারার নামাজ যদি না হয়, এবারার যে দূর গুণ হইব আর চোদ্দ গুণ গুণা তোমার বেশি হইব, ঠিক কিনা কও? তুমি গরুর সেনা রাস্তা ছাড়ছো কেন? রাস্তা কি গরুর সেনার জায়গা? তুমি নিচে দেখে ফাইভ বয়াই দাও।
পাইপ দিয়ে দাও যেন তোমার গরুর ছানা যায়, বাড়ির পানি ছাইরা না হয় রাস্তার দিকে, গরুর পানি ছাইরা না হয় রাস্তার দিকে, ফহিদার ফাঁক দিয়া না হয় রাস্তারে বানাইয়া ভাঙতে ভাঙতে রাস্তাটা অর্ধেক আইয়া পড়ছে। তোমারে ডাক দেও না, তুমি শ্যাড হইছ, এই এলাকার মধ্যে তুমি শ্যাড যাইছ, তোমার এটা হারাম হারাম হারাম। তুমি তিন পারে দিয়া যদি পুকুর বানাইয়া এটা দিয়া ব্যবসা কইরা তুমি যদি টাকা পয়সা কামাই করো, কখনো তোমার জন্য হালাল হবে না, কারণ রাস্তা তোমার পুকুরের পান না, ঠিক কিনা কও? হ্যাঁ, রাস্তাটার লোকে দুইটা জায়গা বান্ধা লাও, তোমার জায়গাটার মধ্যে তুমি গাছ লাগাই রাখো, তোমার বছরে এই দুই হাত জায়গাতে এই তোমার জায়গাতে বেশি দাম আইয়া পড়বো গাছ লাগাইয়া, তুমি দুই হাত ভিতরের দিকে বান্ধা তারপরে কটা গাছ লাগাই দাও, কান্দার মধ্যে কটা বেগুন গাছ লাগাই দাও, কটা ইয়া তুমি কটা এই কি কয় বেগুন গাছ লাগাই দাও, কয়টা তোমার কাঁচামরিচ গাছ লাগাই দাও, সুন্দর হইয়া থাকবো, বেড়া দিয়া দাও, রাস্তার জায়গাত রাস্তা, ফাড়ের জায়গাত ফাড়। তোমারটা তুমি ব্যবহার করে খাও না, তুমি রাস্তারে ব্যবহার করছো কেন? রাস্তার রাজ্য ভাঙতে আছে, তিনও ফাড়তে মাটি দেয়, রাস্তাটা নিতে দেয় না। মানুষে জিজ্ঞেসে কি তো তোমার কারণে ফাটটা ভাঙতে দাও না কেন? কাও সরকারে দিয়ে, সরকারে দিব, সরকারে দিব। আব্বা কুদু হালাল হারাম চিন্তা করেন, নাদান হইতে হইতে আমরা এমন জায়গাত গেছি আমরা আর হালাল হারাম বিচারি না, নাদানের মতো ফাইলে খেলে আমরা খাওয়ানোর লেগে দৌড়াই। নাদান, আমরা নাদান হয়ে গেছি। আমরা কি করবেন টাকা দিয়া? ফ্যাট বইটা ভাত খাইয়া সারলে আপনি কন্যা নিয়ে খাইতে পারবেন? আপনি একটা হুতনের জায়গা থাকলে, চলাচলের জায়গায় একটা বাহন থাকলে, আর যদি সুন্দর মতো আপনার ঘরটা খরাহি থাকে, আর কি দরকার আপনার? দরকারটা কি? আমরা এত নাদান কেড়ে? আল্লাহ যেন আমরা হেফাজত করে সবাই কোনা আমিন। মুসলমান।